আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটু সবজি নিয়ে আসলাম, ঝিঙ্গে আর ঝিঙ্গে আলু। এটার জন্য আমি কিছু দেশি মাছ ছিল আমার কাছে, সামান্য অল্প কিছু মাছ, সেটা দিয়ে আমি রান্না করব। তাহলে তোমরা দেখো, আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়েছি, মরিচ মশলা, হালকা হালকা মরিচ মশলা এক চামচ এক চামচ করে দিয়েছি। সেটা আমি কষিয়ে নিয়েছি সুন্দর করে। তারপর আমি মাছটা দিয়ে দিলাম। মাছটাকেও সুন্দর করে কষাইয়ে আমি তুলে নিয়েছি। এখন আমি সবজিটা ঝিঙ্গে আলু এটা কুটে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বন্ধুরা আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি সামান্য ঝোল রাখবো, রেখে আমি সবজিটা তুলে ফেলবো। তাহলে দেখো বন্ধুরা, সবজি ঠান্ডা এইসব ঝিঙ্গা পোরল এসব সবজি খুবই ভালো খেতে। চিংড়ি মাছ দিয়ে এগুলা বেশি খাটে। তারপর আমার এই হাতের কাছে এই মাছটা ছিল, তাই আমি এই মাছটা দিয়ে রান্না করলাম বন্ধুরা। এই দেখো, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর কমেন্ট করে আমার ভুল ত্রুটি তোমরা জানিয়ে দেবা। আর এই এই দেখো আমার তরকারিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা।